বছরের শুরুটা সবসময় নতুন উদ্যমে হয়। পুরনো সব খারাপ ভুলে নতুন করে একটা বছর শুরু করা, নতুন বছরে যেন সব চাওয়া পাওয়া যেন পূর্ণ, এই ভাবনা সকলেরই থাকে। বছরের এই শুরুর দিনটা অনেকেই ছুটে যান কাশীপুর উদ্যানবাটির কল্পতরু উৎসবে। রামকৃষ্ণদেব শেষ জীবনটা এখানেই কাটিয়েছিলেন। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু হয়ে সকলের মনোবাঞ্ছা পূরণ করেছিলেন। তারপর থেকেই কাশীপুর উদ্যানবাটিতে পালিত হয় কল্পতরু উৎসব। হাজার হাজার ভক্তের সমাগম হয় এখানে।
আজ নববর্ষ, বছরের প্রথম দিন, আর নববর্ষের দিনে কাশীপুর উদ্যানবাটিতে মহা সমারোহে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। শ্রদ্ধায়, ভক্তিতে এবং পুজো অনুষ্ঠানের মাধ্যমে অগণিত ভক্ত সমাগমে কাশীপুর উদ্যানবাটি এই মুহূর্তে মুখরিত হয়ে উঠেছে। রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অমোঘ বাণী, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, সেই বাণীকে স্মরণ করেই নববর্ষের দিনে অগণিত ভক্তকুল এই মুহূর্তে সারা বছরের যা কিছু পূর্ণতা অপূর্ণতা সমস্ত কিছু উজাড় করে দিচ্ছেন এই কাশীপুর উদ্যানবাটিতে।
সকালে মঙ্গল আরতির মধ্য দিয়ে হয় এই উৎসবের সূচনা। তারপর সারাদিন ধরে চলে নানান অনুষ্ঠান।
শ্রীরামকৃষ্ণদেব মনুষ্য জীবনের উদ্দেশ্য বলেছিলেন ভগবানকে লাভ করা, ঈশ্বর লাভ করা। তাই যখন তিনি বললেন চৈতন্য হোক, তার মধ্যে দিয়ে মানুষের ভেতরে যে আত্মা বা এই যে পবিত্রতার যে শক্তি, সেটির উদ্বোধনের কথা বলেছিলেন। তার আশীর্বাণী একদিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণেই যে প্রত্যেকের মধ্যে এই যে চৈতন্য বা এই আত্মার উদ্বোধন মানে আমরা প্রত্যেকেই যেন ভগবানের কাছে ভগবানকে পাবার দিকে এগিয়ে যেতে পারি, সেটাই আজকের দিনের বিশেষ উদ্দেশ্য এবং আজকের দিনের গুরুত্ব।
ঠাকুর দর্শন দাও, আর কিচ্ছু চাই না, সব পেয়েছি, সব পেয়েছি, প্রচুর পেয়েছি, এত পাওয়ার যোগ্য নয়। ঠাকুর এত দিয়েছে, এত দিয়েছে, মানে অঢেল। কিন্তু ঠাকুর মা তুমি দর্শন দাও, যখন হোক, মৃত্যুর সময় হোক, যখন হোক দর্শন দাও, আর কিচ্ছু চাই না।
অনুভূতিটা সত্যি মানে বলে প্রকাশ করা যাবে না। এই যে ঠাকুর যে আমাদের ভিতরে যে কি ঠাকুরের সঙ্গে যে আমাদের কি একটা অন্তরের টান, সেটা একমাত্র ঠাকুর যে বলেছেন তোমাদের চৈতন্য হোক, সেই চৈতন্য হোক কথার মধ্যে দিয়ে আমরা মানে ঠাকুরের প্রতি আমরা আবিষ্ট।
এই যে আজকের দিনে ঠাকুরের কাছে আসা, এর যে কি মাহাত্ম্য, কি মহিমা, এ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ঠাকুর বলেন কিচ্ছু না, তোমাদের সকলের চৈতন্য হোক। এই যে চৈতন্য হোক, এই কথার এই ভাবাবে আমি প্রত্যেকের কাছে বলি, প্রত্যেকের চৈতন্য হোক, তবেই আমরা উদ্ধার হব।
এদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবন নিয়ে আলোচনা সহ নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রীরামকৃষ্ণ দেবের পছন্দের খাবার প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। তবে বছরের প্রথম দিন শুধু মনস্কামনা পূর্ণ হওয়াই না, তার সঙ্গে যেন সকলের চৈতন্য হয়, এই জন্য মানুষ ছুটে আসে কাশীপুর উদ্যানবাটির কল্পতরু উৎসবে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, নিউজ টাইম।